মাঠের স্ক্রিমে গোসল করার বিষয়টা ইন্টারেস্টিং। তো ভিউয়ার্স, আজকে আপনাদের চলুন নিয়ে যাচ্ছি মাঠের স্ক্রিমে গোসল করার যে ইন্টারেস্টিং বিষয়টা, গ্রামে আসলে সেটা আপনি কখনোই গোসল না করলে কল্পনা করতে পারবেন না যে আসলে কতটা মজাদার। তো আজকে আপনাদের নিয়ে যাব মাঠের স্ক্রিমে গোসল করার জন্য, যেটা স্যালো মেশিন দিয়ে পানি দেওয়া হয় গ্রামের মাঠে চাষবাসের জন্য। তো আজকে আমরা চলে যাচ্ছি সেখানে গোসল করতে যাব। তো আপনারাও আমাদের সাথে থাকবেন, দেখবেন যে এই গরমের মধ্যে আসলে গোসল করার বিষয়টা যে কতটা ইন্টারেস্টিং। যারা গ্রামের বাড়িতে থাকেন বা গ্রামে এরকম মাঠের স্ক্রিমে গোসল করেছেন তারা এটার ফিলটা বুঝতে পারবে। তো আমি কনিকা চলে আসলাম এই মাঠের স্ক্রিমে গোসল করার জন্য। তো প্রথমে কনিকা নেমে পড়েছে, গোসল করতে শুরু করেছে। তো আমি কিছুক্ষণের মধ্যেই নেমে পড়ব গোসল করার জন্য। গোসল করতে আনন্দটা উপভোগ করব। এটা আমি প্রায় বাড়িতে আসলেই এই গরমের দিন বিশেষ করে মাঠের স্ক্রিমে গোসল করে থাকি। তো গোসল করার বিষয়টা অন্যরকম একটা মজা ফিল পাওয়া যায়, যেটা আপনারা করেছেন তারা বুঝতে পারবেন, আর যারা না করেছেন তারা বুঝতে পারবেন না। তো আমরা এখানে গোসলের জন্য প্রায় দুইজনেই ফুলফিল রেডি, আমিও রেডি হচ্ছি, কনিকা গোসল করতেছে। তো ক্যামেরার পেছনে আছে আমারই ছোট ভাই মাসুম, ও সুন্দর নিখুঁতভাবে ভিডিও করতেছে, ফুটেজটি তৈরি করতেছে। তো দেখেন যে আসলে এই গরমের মধ্যে গোসল করাটার মজাটা কতটা ইন্টারেস্টিং। তো আমি রেডি হলাম, নেমে পড়বো এখনই এই গোসল করার জন্য। তো যারা এরকম পরিবেশে এসে গোসল করেছেন তারা বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মজাদার, ইন্টারেস্টিং। আর এই প্রখর রৌদ্রের মধ্যে বিশেষ করে পানিটা একদম ঠান্ডা ফুরফুরে, এটাই গোসল করলে যেন আপনি প্রাণ খুঁজে পাবেন, যেটা আপনি বাড়িতে টাঙ্কির পানিতে গোসল করে এতটা মজা পাবেন না, বা চাপ কলেও গোসল করে এতটা মজা পাবেন না। এত পরিমাণ পানি আপনার চাপ কলেও পাবেন না বা টাঙ্কির পানিতেও পাবেন না। তাই যারা ভিডিওটি দেখতেছেন তারাও আশা করি মজা উপভোগ করতেছেন, বা যারা গোসল করেছেন তারাও তো বুঝতে পারবেন যে আসলে কতটা ইন্টারেস্টিং এখানে গোসল করে। গোসলের আনন্দটা একদম মনের মধ্যে একেবারে গেঁথে লেগে আছে যে গোসল করেছেন এই ইরি মেশিনে বা এই ক্ষেত খামারের মেশিনে। তো আমরা গ্রামে আসলেই এভাবে গোসল করে থাকি। তো এবার ও এসেছি, ঈদের সম্পূর্ণ ছুটিটাই কাটিয়েছি হইচই করে, এবং গোসলের আনন্দটা তো আমাদের সাথে রয়েই গেছে।
গোসল করতে যেন একদমই মানে ক্লান্তি নেই। এখানে গোসল করতে গেলে মজার শেষ নেই। তো গোসল করে একদম শরীরটাকে পুরো ঠান্ডাময় করে ফেলেছি। তো যারাই গ্রামের বাড়িতে যান, তো এরকম যদি কোনো সুযোগ আসে তো আপনারা গোসল আসল করবেন। তো এটা হচ্ছে আমাদের মাঠের স্ক্রিম। এখানে এই স্ক্রিমের মাধ্যমে আশেপাশে পানি দেওয়া হয় এবং এই গোসল করার জন্য লোকজন এখানে এসে ভিড় জমায়। তো আমরা গোসল করতে আসছি, আমাদের গোসল শেষ। তো আপনারা সকলে ভালো থাকবেন, ভিডিওটিতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।